গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আর আমার মনটা আজকে অনেক ফুরফুরে আছে। আজকে সকালের পরিবেশটা এত ভালো লাগছে, শিরশির বাতাস বইছে চারিদিকে। ঘুম থেকে উঠেই আমি চলে এসেছি আমার গাছগুলোকে জল দেওয়ার জন্যে। এই মুহূর্তে আপনাদের মনে হতে পারে এই বুঝি একটা ভূমিকম্প হয়ে গেল। আসলে না, ওনার যে এন্ট্রি হয়েছে এটাই তার পূর্বাভাস। ভূমিকম্পের কথা বলতে মনে পড়ে গেল, এই ভূমিকম্পের ভয়ে আমি সবসময় যেসব বিল্ডিং 2 থেকে 3 তলা সেসব বিল্ডিংয়ে ভাড়া থাকি। আর যদি কখনো ভূমিকম্প হয়ও আমি যেন খুব গভীরে চাপা না পড়ি সে কথা ভেবে আমি সবসময় টপ ফ্লোরে থাকি। আমি শুনেছি অনেকে নাকি মরিচ পাতারও ঝোল খায়। আজকে পুঁই শাক আর আলু শাকের সাথে মরিচ পাতার ঝোল রান্না করব। আর এইসবই হচ্ছে আমার গাছের। ভাবি তার বাবার বাড়িতে গিয়েছিল আর আন্টি এইসব পিঠা বানিয়ে পাঠিয়ে দিয়েছে ভাবির কাছে। এটা হচ্ছে ফুলঝুরি পিঠা আর ওই অন্যটা হচ্ছে খেজুর পিঠা। আমরা তো খেজুর পিঠাই বলি, অন্যেরা কি বলে জানি না। আমার কাছে ফুলঝুরি পিঠাটাই বেশি ভালো লেগেছে, বেশ কুড়মুড়ে ছিল।
বেশ আয়েশ করে পিঠা খাচ্ছিলাম, কেউ একজন কলিং বেল চাপলো।
গিয়ে দেখতে পেলাম আমার ছেলেটার সাথে দোতলার যে মেয়েটা খেলা করে ও এসেছে। ইদানিং প্রতিদিনই দুপুরবেলা রান্না করার সময় মেয়েটা আসে, আদিত্যর সাথে খেলা করে আর আমাকে ভিডিও করতে দেখলেই খুব আবদার নিয়ে বলে, আন্টি আমাকে একটা ভিডিও করে দেন না। আমি আমার ব্যস্ততার জন্য সময় করে ওর ভিডিও করতে পারি না। তাছাড়া মনে মনে ভাবি ওর মা কিংবা ওর বাবা যদি কোনো কিছু ভাবে। মেয়েটা আদিত্যর থেকে বয়সে 3-4 বছরের বড়, তারপরও আদিত্যর সাথে খেলতে ও খুব পছন্দ করে। ওরও কোনো ভাই বোন নেই, সারাদিন একা একা ঘরে থাকতে থাকতে বড্ড বিরক্ত হয়ে যায়। আজকে পুঁই শাকের সাথে আর যে 2 ধরনের শাক মিলিয়ে রান্না করেছি, আমি এর আগে এইভাবে কখনোই রান্না করিনি। তাই মনে মনে একটা ভয় হচ্ছিল, কে জানে খেতে পারবো কি না, কেমন হবে খেতে, এইসব ভেবে করলা ভাজি করেছিলাম। আর রান্না করেছিলাম আলু, বেগুন আর টমেটো দিয়ে মাখা মাখা ঝোল দিয়ে ট্যাংরা মাছ। আজকের রান্নাটা আমার খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, এই প্রায় 12:30 নাগাদ রান্না কমপ্লিট হয়েছিল। আজকে এত তাড়াতাড়ি রান্নাটা শেষ হয়ে গিয়েছিল বলে ছেলেটা কিন্তু খুব খুশি হয়েছিল। রান্না শেষ হতে না হতে ও আমাকে বিছানায় শুইয়ে দিল। আজকের খেলার টপিক হচ্ছে আমি একজন অসুস্থ রুগী আর ও হচ্ছে ডাক্তার। ও আমাকে ওষুধ খাইয়ে খাবার খাইয়ে সুস্থ করে দিবে। আর এই যে সমস্ত সেট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ও নিজের থেকে অ্যারেঞ্জ করেছে। আমি শুধু জাস্ট শুয়ে আছি। ওর সাথে এই খেলাটা খেলতে খেলতে আমি যেন শুয়ে শুয়ে ভবিষ্যৎ দেখতে পাচ্ছিলাম। কোনো একটা সময় যখন অনেক বয়স হয়ে যাবে, বুড়ি হয়ে যাব, তখন হয়তো এরকম বিছানায় শুয়ে শুয়ে মৃত্যুর অপেক্ষা করব। এখন যেটা হেসে খেলে করছি, তখন সেটা কিভাবে করব।
আচ্ছা, বাদ দিই এই প্রসঙ্গটা। প্রায় ঘন্টাখানিক রুগী সেজে শুয়ে থাকার পরে তারপরে আমরা চলে গেলাম স্নান করতে। আদিত্য কিন্তু খেলাটা অনেক এনজয় করেছে। ও এক এক দিন এক এক রকমের খেলা খেলতেই পছন্দ করে। স্নান টান করে খাওয়া দাওয়া করতে বসেছি আর মনে মনে ভাবছি কে জানে কেমন হয়েছে। এখন খেয়ে দেখি না, ভালোই হয়েছে। শাকগুলো একদম নরম হয়ে গলে গিয়েছে। তো আজকের ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকালকে। টাটা।